এই পৃথিবী লন্ড ফন্ড হয়ে যাবে বেঁচে আছি আছি ফজরের দুই পড়তেই হবে হবে জোহর আসর মানি একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আদান হয়েছে নামাজ হবে একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আদান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলেই কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো না রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণীত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে

গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আজান হয়েছে সালাতে যাও দুরাকাত সুন্নাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও আর দেখবে না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছো অসুবিধা নাই জোহর আজান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবে না আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের ওয়াক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুণা নামাজ যদি ছোট যায় কুপুরিয়া সেরি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি তাহলে আমি বিদায় নেই যা খুমুল্লাহ খায় আসেন যা যা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ